আসসালামু আলাইকুম, আমি টপরান থেকে রুল বলছিলাম। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে আসছি, আর এই ভিডিওর মাধ্যমে আমাদের স্টকে থাকা প্রত্যেকটা বাইক নিয়ে আপডেট দিব। তো কোন কোন বাইকগুলো আমাদের কাছে রয়েছে এবং কোন বাইকের কত প্রাইস আছে এগুলো নিয়ে কথা বলবো, এবং ঈদে কোন কোন বাইকগুলোতে ডিসকাউন্ট থাকছে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, টানা যাবে না। তো আমি প্রথমে যদি শুরু করি আমাদের হুন্ডা এক্সব্লেড দিয়ে। এক্সব্লেড এটা হচ্ছে এফআই এবিএস বাইক। তো এই বাইকটা সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু রাখে না। তো এটা কিন্তু আগে যে কার্বোরেটর ভার্সন ছিল, এখন কিন্তু এফআই ইঞ্জিনের বাইক করা হয়েছে। হ্যাঁ, তো এই কারণে কিন্তু আপনার মাইলেজ আগের চেয়ে বেটার পাবেন, কারণ এটাতে পিজিএম এফআই করা হয়েছে। এবং এই বাইকটিতে পরিবর্তনের ভিতরে মেজর যে পরিবর্তনটা আসছে সেটা হচ্ছে এটার যে গ্রাফিক্সে কিছুটা পরিবর্তন আছে, এবং এটার টায়ারের যে রিম থাকে রিমে কিন্তু রেডিয়াল একটা স্টিকার করা আছে। এটা কিন্তু আপনি যখন অন্ধকারে যাবেন তখন কিন্তু এটা আপনার আলো পড়লে এটা ফুটে উঠবে, সেক্ষেত্রে কিন্তু দূর থেকে একটা মানুষ সহজে আপনাকে নোটিস করতে পারবেন। এবং এটাতে কিন্তু সিঙ্গেল চ্যানেল এবিএস দেওয়া হয়েছে, সামনে ডিস্ক ব্রেক, পিছনে ডিস্ক ব্রেক, এবং সামনে ব্যবহার করা হয়েছে আপনার আশি বাই একশো টায়ার, সতেরো সাইজের রিম, পিছনে ব্যবহার করা হয়েছে একশো তিরিশ সাইজের টায়ার এমআরএফ এর ব্র্যান্ডের। তো এই বাইকটির প্রাইস কিন্তু নির্ধারণ করা হয়েছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তো আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল রয়েছে। তো অনেকে কিন্তু বিভিন্ন কালার খুঁজেন, দেখা গেছে একটা পাইলে আরেকটা পান না, সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু এই ভেজাল নাই, যখন যখনই আসবেন তখনই কিন্তু ইনস্ট্যান্ট পারচেস করতে পারবেন। প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, তো দ্বিতীয় যে বাইকটা নিয়ে আমি কথা বলবো এটা হচ্ছে আমাদের Honda two point zero, Hornet two point zero. তো এটা হচ্ছে মোস্ট পপুলার একটি বাইক। তো এই বাইকটি সম্পর্কে যদি আমি বলতে চাই, এটা কিন্তু একের ভিতরে সব দেওয়া হয়েছে এই বাইকটির ভিতরে। হ্যাঁ, তো এটাতে সামনে সাসপেনশনের দিকে যদি আমি পরিবর্তনের কথা বলি, এটা কিন্তু আপসাইড ডাউন সাসপেনশন দেওয়া হয়েছে। তো এই কারণে কিন্তু আপনি বাইকটা রাইড করলে যে আপনার হাতে যে একটা ব্যথা হওয়ার ফিল থাকতো, কিংবা আপনি যখন কর্নারিং করবেন তখন যে আপনার একটু কাঁধ ব্যথা হবে বা হ্যান্ডেলটা ভারীর কারণে, এরকম কোনো প্রবলেম কিন্তু হবে না। তো এই বাইকটিতে কিন্তু এই ফিচারটা দেওয়া হয়েছে এবং স্লিপার ক্লাচ অ্যাড করা হয়েছে এই বাইকটিতে। যখন ওভার স্পিডিং করবেন, গিয়ার শিফটিং করা একটি প্যারা, ক্লাচ ধরা একটি প্যারা, সেক্ষেত্রে আপনি ক্লাচ না ধরে কিন্তু ইজিলি গিয়ার শিফটিং করতে পারবেন, সেটা কিন্তু আপনার জন্য প্লাস পয়েন্ট। এবং এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হয়েছে দুই লক্ষ উননব্বই হাজার টাকা। এবং সামনে পিছনে টায়ার সেগমেন্ট কিন্তু অনেক বড়। আমি যদি বলি, এটার পিছনের টায়ার হচ্ছে একশো চল্লিশ সাইজের এবং সামনে কিন্তু একশো দশ সাইজের টায়ার দেওয়া হয়েছে। সেক্ষেত্রে কিন্তু ব্রেকিং কন্ট্রোলিং খুবই চমৎকার পেয়ে যাবেন এবং সামনে থাকছে এবিএস, সিঙ্গেল চ্যানেল এবিএস। তো যারা হায়ার সেগমেন্টের বাইক খুঁজছেন যে হায়ার সেগমেন্টের বাইক পারচেস করবেন, আমি মনে করি হুন্ডা হর্নেট হবে আপনার জন্য বেস্ট। এবং এটাতে কিন্তু ফুললি ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে, যার কারণে কিন্তু আপনি মিটারের ভিতরে এ টু জেড সব কিছু ইনফরমেশন পেয়ে যাবেন। এবং দ্বিতীয় তৃতীয় যে বাইকটা নিয়ে আমি কথা বলবো এটা হচ্ছে আমাদের হুন্ডা সিবিআর রেপসল ভার্সন, যেটা এটা নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই। তো আমি তারপরেও বলি, এই বাইকটার কিন্তু বিশেষত্ব কিছু কারণ রয়েছে যার কারণে কাস্টমার কিন্তু এই বাইকটা খুবই পছন্দ করে থাকেন। এবং এই বাইকটার সামনে যে লুকসটা রয়েছে ফুললি এগ্রেসিভ একটা লুকস, হ্যাঁ, যেটা অন্য কোনো বাইকে আপনি পাবেন না। এবং এটাকে কিন্তু কমলা সুন্দরী নামে কিন্তু অনেকে চিনেন। আর এই বাইকটিতে কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস ব্যবহার করা হয়েছে। বাইকটি কিন্তু ইন্দোনেশিয়ান ভার্সন, এটা বাংলাদেশে অ্যাসেম্বল হয় না, এটা কিন্তু সরাসরি বাইরে থেকে সিবিইউ কন্ডিশনে আমাদের কাছে হাতে এসে পৌঁছান। এবং এই বাইকটির প্রাইস কিন্তু ছয় লাখ তিরিশ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। এবং আমাদের সিবিআরের যে অন্যান্য ভার্সনগুলো আছে ট্রাই কালার এবং রেড কালার, ওই কালারের প্রাইস কিন্তু ছয় লাখ টাকা নির্ধারণ করা হয়েছে। তো সেক্ষেত্রে সিবিআরের কোনো কালার যদি পারচেস করতে চান কিংবা র্যাপসল বাইক যদি পারচেস করতে চান, আপনারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। আর এই বাইকটার বেশি চলার মেইন কারণ হচ্ছে এই বাইকটা চালালে কিন্তু ব্যাক পেনের কোনো সুযোগ নেই, কবজি ব্যথার কোনো সুযোগ নেই, ফুললি রাইডিং কমফোর্টেবল কিন্তু অনেক ভালো এবং মাইলেজও কিন্তু খুবই চমৎকার। আপনার ঢাকা শহরে কিন্তু পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ মাইলেজ পেয়ে যাবেন এই বাইকটিতে। এবং চার নাম্বার যে বাইকটা নিয়ে আমি কথা বলবো এটা হচ্ছে আমাদের এসপি ওয়ান সিক্সটি। কবির, আপনি যদি ভিডিওতে একটু দেখান, এটা কিন্তু আমাদের ওয়ান সিক্সটি সেগমেন্টের একটি বাইক। আর এটাতে কিন্তু হুন্ডা এক্স ব্লেড এবং এটার যে ইঞ্জিন কিন্তু প্রায় সেম, এবং এটার আউটলুকিংয়ে শুধু পার্থক্য, টায়ার সেগমেন্ট থেকে শুরু করে বাকি সব কিছু কিন্তু এক্স ব্লেডের সাথে হুবহু মিল। তো এটা কিন্তু আপনার প্রাইসের দিক থেকে কিন্তু অনেক কম পেয়ে যাচ্ছেন, কারণ ওটা হচ্ছে দুই লাখ চল্লিশ হাজার টাকা, এটা হচ্ছে দুই লাখ পঁচিশ হাজার টাকা। এবং এটাতে কিন্তু ঈদের উপলক্ষে ডিসকাউন্ট রয়েছে আপনার পাঁচ হাজার একশো টাকা সর্বোচ্চ ডিসকাউন্ট। এবং এটা পারচেস করলে এখন কিন্তু দুই লাখ উনিশ হাজার নশো টাকা আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, এটা কিন্তু হান্ড্রেড সিক্সটি সেগমেন্টের একটি বাইক, এফআই এবিএস, এটাও কিন্তু এফআই এবিএস। তো আপনারা কিন্তু এই বাইকটা পারচেস করতে পারেন। এবং এই বাইকের ছোটো সেগমেন্টে যদি কেউ খুঁজে থাকেন যে ভাই এইটার ছোটো কোনো বাইক হয় কিনা, আমি বলবো যে কবির আপনি যদি এই বাইকটা দেখান, এটা হচ্ছে Honda S P one twenty five, এটা কিন্তু বেস্ট একটি বাইক মাইলেজের জন্য। আর এটা কিন্তু F I bike, hundred twenty five but F I bike, এবং এটা কিন্তু সিবিএস কন্ডিশনের বাইক। আপনার যখন পায়ের ব্রেক ধরবেন তখন কিন্তু সামনে পিছনে দুইটা একসাথে ব্রেক হবে, যার কারণে আপনার জন্য কিন্তু কমফোর্টেবল হবে এবং বাইকটা স্লিপ করা থেকে আপনি বেঁচে যাবেন। এবং এই বাইকটির যদি আমি মাইলেজের কথা বলি, ঢাকা শহরে কিন্তু এটা মাইলেজ খুবই বেশি পেয়ে যাবেন আপনি। রাইডিং স্কিল ভালো থাকলে পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ পেয়ে যাবেন এই বাইকটিতে। এবং এই বাইকটিতে কিন্তু ঈদ উপলক্ষে একটি স্পেশাল অফার রয়েছে, সেটা হচ্ছে বাইকটির সাথে কিন্তু একটি ইঞ্জিন অয়েল ফ্রি থাকবে, আমাদের প্রো হোন্ডা মিনারেল যে ইঞ্জিন অয়েলটা আছে ওটা ফ্রি থাকবে। এবং এই বাইকটি পারচেস করলে কিন্তু আপনি দুই বছরের জন্য সার্ভিস পুরোপুরি ফ্রি পেয়ে যাবেন, একদম ফুললি ফ্রি, মাঝখানে কোনো পেড সার্ভিসের প্যারা নাই, একদম এ টু জেড সব সার্ভিস ফ্রি দুই বছরের জন্য। এবং ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে বিশ হাজার কিলোমিটার অথবা দুই বছর। সেক্ষেত্রে আপনার কিন্তু কোনো রকম টেনশন ছাড়াই বাইকটি পারচেস করতে পারবেন এবং রাইড করতে পারবেন। তো <clears throat> পাঁচ নাম্বার যে বাইকটা নিয়ে আমি কথা বলবো, ও এই বাইকটার প্রাইস আমি বলা হয়নি কবির, আমি যদি এই বাইকটার প্রাইস বলে দিই সেটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু এসপি ওয়ান টোয়েন্টি ফাইভের প্রত্যেকটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনি কিন্তু সহজে পারচেস করতে পারবেন। এবং আমাদের কমিউটার যে বাইকগুলো আছে, যেমন আমাদের হান্ড্রেড, হান্ড্রেড টেন এই বাইকগুলো, যেমন আমি যদি ড্রিম হান্ড্রেড দিয়ে শুরু করি, ড্রিম হান্ড্রেড, হুন্ডা শাইন এবং লিভো বাইক, এবং এই যে শাইন হান্ড্রেড সিসি যে বাইকটা, এই বাইকটাতে কিন্তু ঈদের অফার রয়েছে। আপনি কিন্তু দুই রেগুলার যে প্রাইস থাকে আমাদের বাইকের, এটা হচ্ছে এক লাখ নয় হাজার টাকা। এটাতে কিন্তু সাড়ে তিন হাজার টাকা ক্যাশব্যাক দেওয়া হয়েছে। ক্যাশব্যাক দিয়ে এই প্রাইসটি, এই বাইকটির প্রাইস কিন্তু এক লাখ পাঁচ হাজার পাঁচশো টাকা। সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছে প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল রয়েছে, এসে কিন্তু পারচেস করতে পারেন। এবং যারা একটু হাইটে শর্ট আছেন তাদের জন্য কিন্তু এই বাইকটা বেস্ট, কারণ এটার কিন্তু সিট হাইট কিন্তু খুবই কম এবং লাইট ওয়েট, আর এটার মাইলেজ কিন্তু খুবই চমৎকার। তো আপনারা চাইলে এই বাইকটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এবং ড্রিম হান্ড্রেড টেন যে বাইকটা, এটা কিন্তু ড্রাম ব্রেকের একটি বাইক, দুইটাই ড্রাম ব্রেক এবং একশো দশ সিসি সেগমেন্টের বাইক। এবং এই বাইকটার প্রাইস হচ্ছে এক লাখ একুশ হাজার টাকা রেগুলার প্রাইস, আর ডিসকাউন্ট প্রাইস হচ্ছে এক লাখ উনিশ হাজার টাকা। তো যারা বাইকটি পারচেস করতে চান আমাদের শোরুমে আসতে পারেন, প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবং আর হুন্ডা যে লিভো বাইকটি রয়েছে, আমি যদি লিভোর কথা বলি, লিভোর নিয়ে আসলে বলার কিছু নাই। এটা কিন্তু হুবহু আগের হর্নেট ভার্সনের মতো সেম টু সেম লুকিং দিয়েছে। এটা কিন্তু সিবিএস কন্ডিশনের বাইক এবং ডিস্ক ব্রেক আছে এই বাইকটিতে, ডিজিটাল কম্বো মিটার এবং অ্যাগ্রেসিভ একটি লুকস রয়েছে। এই বাইকটির প্রাইস হচ্ছে এক লাখ একচল্লিশ হাজার টাকা। তো যারা এই বাইকটি পারচেস করতে চান, প্রত্যেকটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আমাদের শোরুমে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা যদি আমি ভিডিওতে আরেকবার বলে দিই, সেটা হচ্ছে তিনশো একাত্তর ডিআইটি রোড, ইসলামপুরা, এটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেস। আর এখানে এসে যদি কাউকে জিজ্ঞেস করেন যে হুন্ডা শোরুমটা কোথায় বা হুন্ডা সার্ভিস সেন্টার কোথায়, এখানে কিন্তু প্রত্যেকে দেখায় দিবে। এবং লাস্ট আমি যে বাইকটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে স্কুটার নিয়ে। তো আমাদের স্কুটারের মডেল কিন্তু একটাই, হ্যাঁ আমাদের স্কুটারের মডেল কিন্তু একটাই, এটা হচ্ছে ডিউ ডিএলএক্স স্কুটার। এটা বেসিক্যালি দুইটা কালার হয়, একটা হচ্ছে আপনার রেড কালার, একটা হচ্ছে গ্রে কালার। তো আমাদের কাছে কিন্তু রেড গ্রে দুইটা কালারই অ্যাভেলেবেল রয়েছে। যারা পারচেস করতে চান আমাদের শোরুমে যোগাযোগ করতে পারেন। এবং এটা কিন্তু সিবিএস কন্ডিশনের একটি বাইক এবং এটার সিটের নিচে কিন্তু ফুয়েল এই স্টোরেজ রয়েছে আপনার বিশ কেজির মতো, আপনি মালামাল ক্যারি করতে পারবেন। এবং ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে পাঁচ লিটার। আর এটা কিন্তু ফুললি ডিজিটাল একটি মিটার রয়েছে এই বাইকটিতে। এবং এটাতে কিন্তু ইজিলি আপনি বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে যাওয়া, বাজার করা, এগুলো কিন্তু আপনার জন্য অনেক সহজলভ্য হয়ে যাবে। এবং গিয়ার ধরা এবং ক্লাচ ধরা কোনো প্যারা থাকবে না, মানে অন্যরকম একটা ফিল পাবেন। তো এই স্কুটারটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর এই স্কুটারটা কিন্তু আমাদের বাংলাদেশে অ্যাসেম্বল হয় না, এটা কিন্তু সরাসরি বাইরে থেকে আসে সিবিও কন্ডিশনে। তো হুন্ডা ব্র্যান্ডের যে কোনো বাইক আমাদের কাছ থেকে পারচেস করতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।